তার আগে আমি সুইসাইড হয়ে গেলাম। I am sorry মা, আমি আর পারছি না।
আত্মহত্যাকারী কত বড় বোকা, সে দ্রুত এমন একটা শুরুর দিকে যায় যে শুরুর আর শেষই নাই, এবং যেখানে আমার আর করণীয় কিছুই নাই। আগে যা করেছি ওটার উপরে ডিপেন্ড করে বিচার হবে। না না, আত্মহত্যা যিনি আপনি করতেছেন, আপনি কি শিওর যে মরে গেলে আপনার প্রবলেম, মানে যে আপনার দুঃখ, এটা কমে যাবে? মানে আপনি কি গ্যারান্টি পেয়েছেন যে যে কষ্টের রিজনে আপনি আত্মহত্যা করতেছেন, মরে গেলে আর ওই কষ্টটা থাকবে না, ওই কষ্টটা হবে না, আর ওটা থেকে মুক্তি পেয়ে যাবেন? মানে সবার সামনে আপনি লজ্জা পাচ্ছেন, আপনি মরে গেলে আর কারো সামনে সম্মুখীন হবেন না, আপনাকে কেউ আর দেখবে না, এই লজ্জা চুপ লুকিয়ে যাবে, এমনটা কি আপনি শিওর? আপনি কি মানে এটা কি আপনি কি জানেন এটা? তাহলে আপনাকে বলে রাখি, আত্মহত্যা শুধু মহাপাপ তা নয়, অনেক ক্ষেত্রে আত্মহত্যার কারণ বা আত্মহত্যা ব্যক্তির চিন্তা শক্তির উপর ডিপেন্ড করে এটা অনেক সময় কুফুরির পর্যায়ে চলে যায়, বেঈমানির পর্যায়ে চলে যায়, শিরকের পর্যায়ে চলে যেতে পারে, তার থটের উপরও ডিপেন্ড করে। কারণ একজন মানুষ যদি মনে করে যে আমি খুব কষ্টে আছি, মরে গেলে সেরে যাব, তার মানে সে মরে গেলে সে জান্নাতে চলে যাবে, তার আর কষ্ট হবে না। তার মানে সে কি এটা মানে ফিক্স, সে জেনে গেছে? এখানে তাকে স্বামী মারে, বাবা জুলুম করে, ভাই জুলুম করে, অথবা তার স্ত্রী তাকে ধোকা দিচ্ছে, তার বাবা নিজের টাকা পয়সা নষ্ট করে গেছে তার জন্য রাখেনি, ফ্রেন্ডরা অন্য কিছু বলতেছে, একজনের টাকা ধার নিয়েছে টাকা ফেরত দিচ্ছে না, কষ্ট, মানুষ চিটার বাটপার বলতেছে, মানুষ হেয় তুচ্ছ করতেছে, মরে গেলে ফিক্স হয়ে যাবে মনে করতেছেন? মানে what sense, কোন সেন্সে, কোন সেন্সে ফিক্স হবে বলতেছেন? আমরা সবাই বিলিভ করি যে মরে গেলে ফেরেশতাদের সামনাসামনি আমরা হব, ফেরেশতারা আমাদেরকে দেখবে, জাহান্নামে অনেক জাহান্নামী থাকবে, সবাই একে অপরের সম্মুখীন থাকবে, জান্নাতের সমস্ত জান্নাতীরা সম্মুখীন থাকবে, একে অপরের সাথে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। একা না তো, ওখানে তো মানুষ দেখবে আপনার কষ্ট আগুনে পোড়ার, ওখানেও মানুষ দেখবে আপনার সুখ স্বাচ্ছন্দ্য, স্বর্ণ খচিত আসনে হেলান দিয়ে বসা। আমি কি বুঝাইতে পারছি? মানে লোক লজ্জার ভয়ে যারা আত্মহত্যা করে, আপনি নিজেকে পৃথিবীতে আপনি এখন কত বিলিয়ন মানুষের মধ্যে বসবাস করেন, কিন্তু বারজাখ অথবা কিয়ামত অথবা আখিরাতে তো এই বাবা আদম আলাইহিস সালাম থেকে সব মানুষ আছে ওখানে। আমি বুঝাতে পারতেছি না মনে হয়। মনে করে পৃথিবীতে বেঁচে আছি কষ্ট, মরে গেলে সেরে যাব, কারণ সে মৃত্যুর পরের জীবনকে বিলিভই করে না। কারণ সে 1000 মানুষের মধ্যে বসবাস করে, 50 জন তাকে মানুষ চেনে, বের হলে তাকে 200 মানুষ চেনে, অথচ সে মরে গেলে যেখানে যাবে, বাবা আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আর জিন এই পৃথিবীতে আসবে সবাই ওখানে থাকবে, হাসরের মাঠে উপস্থিত হবে। সে লজ্জা পাবে in front of so many people.